হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এগুলো সব হচ্ছে আমার এই সপ্তাহের কাজ। আর এই সপ্তাহে যে আমার উপর দিয়ে কি গিয়েছে কি আর বলবো, মানে প্রচুর চাপ ছিল। আর প্রত্যেকটা কাস্টমারই মানে খুব আর্জেন্ট আর্জেন্ট ড্রেস চাচ্ছিল। তো তারপরেও আমি চেষ্টা করেছি। আর এই সপ্তাহে যে পরিমাণ পরিশ্রম করেছি, যদি এরকম পরিশ্রম আমি প্রতিদিন করি তাহলে মনে হয় আমার বেশি দিন টিকে থাকতে হবে না, মানে আমার পাগল হতে সময় লাগবে না। আর যে আপুরা সবসময় বলেন কিভাবে অর্ডার পাবেন, অনেক আপুই বলেন যে আসলে কিভাবে অর্ডার পাবো, আমিও কাজ পারি। তো দেখেন, আমি এই এলাকাতে একদমই নতুন, একদম নতুন বলতে আমি মাত্র 1.5 বছর ধরে এই এলাকায় এসেছি। তো এখানে কেউই জানে না যে আমি ব্যবসা করি বা বাসায় বসে কাপড় সেল করি বা ট্রেলারি করি, এটা কিন্তু কেউই জানে না। আর তাছাড়া এখানকার কেউই আমাকে চিনে না। হ্যাঁ, তো আমার এই বিল্ডিংয়ে মানে কয়েকটা ফ্ল্যাটে অনেক ভাবিরাই থাকে, তো সবার সাথেই আলহামদুলিল্লাহ আমার সম্পর্ক খুব ভালো। তো মোটামুটিভাবে কয়েকজন আমার কাছ থেকে কাপড়ও নিয়েছে বা এখন নতুন নতুন কিছু কাস্টমারও আমার এই বাসা থেকে হয়েছে। তো আর বাকি যে আগের যে কাস্টমাররা, যেমন আমার পরিবার আত্মীয়স্বজন যারা, এরাই আমার কাছ থেকে সবসময় কাপড় নেয়। মানে একদিন আসে, এসে অনেকগুলো কাপড় নেয়, নিয়ে আবার একসাথেই আমার কাছে তৈরি করতে দিয়ে যায়। তো এইভাবেই কিন্তু আমি আমার কাস্টমারগুলো পাই। তো যারা ব্যবসা করতে চান বা করছেন বা কাস্টমার খুঁজে পাচ্ছেন না, আমি তাদের কাছে বলবো আপনার প্রচারটা বাড়াতে হবে। আপনি যেই ব্যবসাটা করছেন বা আপনি যেই কাজটা নিয়ে এগিয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি ইনকাম করতে চাচ্ছেন, অবশ্যই সেটা আপনার প্রচার বাড়াতে হবে। যেমন আপনি যে ব্যবসা করছেন, আপনি যে কাজ করছেন, এটা সবাইকে জানাতে হবে এবং আকারে ইঙ্গিতে বোঝাতে হবে বা সবার সাথে ভালো একটা সম্পর্ক রাখতে হবে, তাহলে কিন্তু আপনার বিজনেসটা ভালো হবে। তো একদিন, দুই দিন, তিন দিন, একদিন অবশ্যই আপনার কাছ থেকে নিবে। এটা মানুষের চোখের লজ্জায় কিন্তু আপনার কাছ থেকে নিবে এবং আপনার কাছে সেলাইও করতে দিবে, আর সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। যাই হোক, ইদানিং নায়রা ড্রেসের খুব অর্ডার আসছে, মানে কাস্টমাররা খালি নায়রা নায়রা করতেছে, জানি না কেন। তো অনেকগুলো নায়রা ড্রেসের অর্ডার এসেছে, একটা তো তৈরি করেছি আর বাকিগুলো করতে হবে। মারিয়ামের ভয়েস শুনে কেউ বিরক্ত হবেন না প্লিজ। আমি ভয়েস দিতে আসছি, ও চলে আসছে, আর আমার সাথে ও মানে ভয়েস দেওয়া শুরু করেছে। যাই হোক, এখন বুঝে টুঝিয়ে ওর ভাইয়ের কাছে আবার রেখে আসলাম। আর এইখানে দেখেন প্রত্যেকটা ড্রেস কমপ্লিট হওয়ার পর আমি প্যাকেট করে রেখে দিচ্ছি। যেহেতু এগুলো একটু দূর থেকে অর্ডার আসছে, তো তারা আসলেই আমার এগুলো দিয়ে দিতে হবে। যদিও অলরেডি এই একটা প্যাকেট চলে গিয়েছে, কাস্টমার এসে তারপরে ড্রেস নিয়ে গিয়েছে।
একটা না দুইটাই নিয়ে গিয়েছে, আরও একটা মানে আরও কিছু বাকি আছে, ওইগুলোও নিয়ে যাবে। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে এই নায়রা কাটার মধ্যে আমি চেইন দিয়েছি, আর নায়রা কাটের যে ফাড়াটা দেখতেই পাচ্ছেন, আর সাইডে আমি ফিতাও দিয়েছি। এক আপু কমেন্ট করেছিলেন যে প্রাইডের শাড়িগুলো কোথায় পাওয়া যায়, তো হ্যাঁ ওইখানে আবার আরেক আপু কমেন্ট করেছেন যে প্রাইডের শাড়ি নারায়ণগঞ্জ সান্ত্বনা মার্কেটের দোতলায় পাওয়া যায়। কিন্তু নারায়ণগঞ্জ যেই প্রাইডের শোরুম, ওই শোরুমে আমি গিয়েছিলাম, কিন্তু ওইখানে এই প্রাইডের শাড়িগুলো নাই। যেই শাড়িগুলো আমি দিয়ে কাজ করি, তো ওগুলো আমি বাইরে থেকে অর্ডার করে এনেছি, মানে ঢাকা থেকে আমি অর্ডার করে এনেছি। তো ওই শাড়িগুলোর জন্য আমি গিয়েছিলাম নারায়ণগঞ্জে চাষাড়ায়। তবে আমি এখানে শাড়ি পেয়েছি, তবে অরিজিনাল যে ওই প্রাইডটা পাই নাই, অন্য প্রাইড পেয়েছি। আর ওইটার প্রাইসটা আমার কাছে অনেক বেশি নিয়েছে, মানে 900 টাকা প্রাইস নিয়েছিল। তো এত দাম দিয়ে শাড়ি কাপড় এনে তারপর সেটাতে হাতের কাজ করে মজুরি দিয়ে আসলে মানে পোষাবে না, আর অত দাম দিয়েও কেউ ড্রেস নিতে চাইবে না। কেননা কাস্টমার যদি অন্য জায়গায় কমে পায় তাহলে আমার কাছ থেকে এত দাম দিয়ে কেন নেবে? তো সেই জন্য আমি প্রাইডের শাড়িগুলো অন্য জায়গা থেকেই অর্ডার করে নিয়ে আসি। তো সকালবেলা মানে সকালের কাজকর্মগুলো শেষ করেই পরে আলিফের বাবার সাথে আমরা একটুখানি বাইরে গিয়েছিলাম একটা প্রয়োজনে। তো সেখানে 11টার দিকে বের হয়েছি, বাসায় কোনো রান্নাবান্নাও করতে পারিনি। আর এই মেয়েকে নিয়ে যেখানে যাই সেখানেই অনেক বেশি বিরক্ত করে, এদিক ওদিকে ছোটাছুটি করে, মানে ধরে রাখাটা অনেক বেশি কঠিন ওকে। তো এইভাবে ওকে অনেক কষ্ট করে সামলে সামলে তারপরে আমাদের কাজটা শেষ করে বাসায় যেতে যেতে প্রায় 1টা বেজে গিয়েছিল। তো 1টা বাজে বাসায় গিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি রান্না করেছি, মানে রান্না এবং রান্না শেষ করে তারপরে আবার এই ওড়নাটাই আমি প্রিন্ট করেছি। যেহেতু এই ওড়নাটাও আমার কাজে চলে যাবে, তাই এটা আমার তাড়াতাড়ি প্রিন্ট করতে হয়েছে। আর এরপরে এইটার কাজ শেষ করে প্রিন্ট করেই আমি আবার গোসলে গিয়েছি। গোসল করে এসে খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে তারপরে আবার এটার সুতা ম্যাচিং করতে বসেছি, আবার এটার স্যাম্পলও তুলতে হবে। তো এরপরে সুতাগুলো সব ম্যাচিং করে নিয়েছি। আর এখানে আমি মাল্টি কালার ওড়নাতে 4 রঙের সুতা দিয়ে কাজ করব। তো আপাতত ওড়নাটা কাজ করতে দিচ্ছি, যেটা হয়েছে সেটাই দিয়ে দিচ্ছি। আর আরও একটা 2 পিসও দিব কাজ করতে, তো ওইটা এক হয়ে গেলে তারপরে আমি আবার বাকিগুলো দিয়ে দেবো। এর মধ্যে আবার আমি বাকিগুলো কমপ্লিট করে প্রিন্ট করে রেখে দিব। আর এরপরে আমার এটার মধ্যে স্যাম্পলও তুলতে হবে, স্যাম্পল না তুললে তো কাজ করতে পারবে না। আর এই মাল্টি কালারের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছিলেন, গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, এমনকি ইনবক্সও করেছিলেন অনেক আপু যে আপু ওড়নাগুলো অনেক সুন্দর হয়েছে এবং প্রাইসও জানতে চেয়েছেন। তো আমি এগুলো সিঙ্গেল ওড়না হিসাবে তৈরি করিনি, আমি এগুলো টু পিস হিসাবে তৈরি করেছি। এই ওড়নার সাথে কামিজও হবে, তারপরে টু পিস হিসাবে আমি এগুলো সেল করব। তো তিনটা টু পিস হবে, তিনটা টু পিসই কিন্তু সেম এরকম মাল্টি ডিজাইনই হবে। আর ওড়নাটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে, ওড়না না মানে জামাটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব যে আমি জামাটা কিভাবে করেছি। আর এই ডিজাইনটা আমি কলম দিয়ে মানে হোয়াইট জেল পেন যেটা সেটা দিয়ে ড্রয়িং করেছি, আর বাকি যে ছোটো ফুলগুলো সেগুলো আমি প্রিন্ট করেছি। আর এখানে প্রতিটা কাজ আমি দুই তার সুতা দিয়েই করব, আর চার রঙের সুতা দিয়ে কাজ করব। এখানে কাপড় হচ্ছে তিন কালার, কিন্তু আমি সুতা দেব চার কালার, এটার উপরে ক্রিম কালারের সুতার কাজও হবে। আর পাতাগুলো সব খেজুর পাতা সেলাই দিব। তো এক আপু কমেন্ট করেছিলেন যে নীলের ছাপ, আপনার যে নীলের ছাপ সেটা নাকি ওয়াশ করার পর উঠছে না, কিন্তু আমি জানি না যে কেন উঠছে না। আমি এখন পর্যন্ত যত নীলের ছাপ দিয়ে কাজ করেছি ওয়াশ করার পর উঠে গিয়েছে। তো ওয়াশ করার নিয়মটা একটুখানি বলে দিই। আর যে নীলের ছাপটা দেন সেটা আপনি কিভাবে দেন, নীল, গুঁড়া নীল এবং কেরোসিন দিয়ে তারপরে আপনার ছাপটা দিতে হবে। আর যদি দাগ থেকে যায় তাহলে যে কাপড়টা, সেই কাপড়টা আপনার গুঁড়া সাবান দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তারপরে সেটা যখন ওয়াশ করবেন তখন সেটা দেখে দেখে ঘষে ঘষে তারপরে নীলগুলো পরিষ্কার করে নেবেন, তাহলেই কিন্তু নীলটা উঠে যাবে। এমনিতেও এটা ভিজিয়ে রাখলে নীলটা একদমই আলগা হয়ে যায়, ওইটা উঠে যায়। কিন্তু মনে রাখবেন অবশ্যই কেরোসিন তেল দেবেন, অন্য কোনো তেল দেবেন না। অন্য কোনো তেল দিলে কিন্তু প্রবলেম হতে পারে, কাপড়ের মধ্যে দাগ থেকে যেতে পারে। কিন্তু কেরোসিনের দাগটা কখনোই থাকে না, সেটা শুকিয়ে যাবার পর একদমই হাওয়া হয়ে যায়। আর এটাতে কাজ করতে করতে কেরোসিনের গন্ধটাও চলে যায়। অনেকেই বলেন যে কেরোসিনের গন্ধ কি থাকবে না, আপনি যে কেরোসিন দিচ্ছেন? না, আমি এখন পর্যন্ত যত কাজ করেছি একটাতেও কেরোসিনের গন্ধ নেই। কেন থাকবে বলেন? এটা কাজ করতে করতে এমনিতেই গন্ধটা হাওয়া হয়ে যায়, তারপরে আবার ওয়াশ করার পর একদমই থাকে না। ওইটা তো যেহেতু গুঁড়া সাবান দিয়ে ওয়াশ করা হয় তাই কেরোসিনের গন্ধটা থাকে না। আর এটা আমি সিম্পল সেলাই দিয়ে কাজগুলো করছি যাতে করে এটা দেখতেও সুন্দর লাগে এবং সময়টাও কম লাগে। আর এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে কমপ্লিট হবার পর। আশা করি কাজ শেষ হবার পর দেখতে সুন্দর লাগবে, আর অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাকে কাজ করতে দেব তার হাত এখন খালি, তাই এই একটা ওড়না আর সাথে একটা টু পিসও আমি কাজ করতে দিব, ওগুলো একসাথেই আমি পাঠিয়ে দিব। পাঠিয়ে দিব বলতে যে কাস্টমার আসবে তার কাছেই তো সবগুলো আমি একসাথে দিয়ে দিব।
আর এখানে যে রাউন্ড রাউন্ড ডিজাইনটা, এটার মধ্যে আমি শ্যাডো সেলাই দিয়ে নিচ্ছি। আর শ্যাডো সেলাইটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর যেটা যেই কালারের কাপড় সেটার উপরে সেই সুতা পড়বে না, ওইভাবেই কাজটা করতে হবে। যেমন রানী গোলাপের উপরে রানী গোলাপি সুতা দিব না, অন্যগুলোর মধ্যে দেওয়া হবে। বাসন্তীর উপর বাসন্তী দেওয়া হবে না, আবার জলপাইয়ের উপর জলপাই দেওয়া হবে না। চার রঙের সুতা তো প্রতিটা কালারের উপরে তিনটা করে কালার বসবে, তিনটা সুতার কালার বসবে। তো কালারগুলো সব এলোমেলো করেই বসবে। এখানে আমি ডাল আর এই রাউন্ডগুলো সব জলপাই সুতা দিয়েই করব। আর একটু একটু করে স্যাম্পল তুলে দিচ্ছি, বেশি কিছু করব না, যেহেতু স্যাম্পল করছি তাই বেশি কিছু তোলা আমার মনে হয় প্রয়োজন নাই। আর ও যেহেতু কাজ সব সময় করে তাই একটু একটু করে করে দিলেই বুঝতে পারবে। আর ওকে বলে দিলে ও বুঝতে পারে, যেহেতু ও আসবে না তাই ওকে আমি আর বুঝিয়ে দিতে পারবো না, এভাবে তুলে দিচ্ছি। আর আমি কোথা থেকে কাপড় আনি এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে। আমি ভুলতা গাউসিয়া থেকে আনি। অনেকে প্রশ্ন করেন গাউসিয়া বললে বলেন যে কোন গাউসিয়া, তো আমি সবসময় ভুলতা গাউসিয়া থেকে আনি, যেহেতু আমি নারায়ণগঞ্জে থাকি তাই আমার ওইখান থেকে আনলেই বেশি সুবিধা হয়। আর আপনাদের যেখান থেকে সুবিধা হয় অবশ্যই আপনারা সেইখান থেকেই কাপড় আনবেন। তো আপনাদের মূল্যবান মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।